সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, আর সবসময় ব্যাখ্যা করার প্রয়োজনও হয় না। কিছু সময় কিছু সময় মানুষের একা লাগে, অসহায় বোধ করে, সব কিছু থাকা সত্ত্বেও শূন্য মনে হয়। এমন অনুভূতি বোঝানো যায় না, কারণ যার বোঝার ক্ষমতা নেই তার কাছে ব্যাখ্যা করেও কোনো লাভ হয় না। মানুষ নীরবতায় নিজেকে গুটিয়ে নেয়, আর এই নীরবতার ভাষা, আর এই নীরবতার ভাষা পৃথিবীর সব থেকে কঠিন ভাষা, যা সবাই বুঝতে পারে না। সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, আর সব সময় ব্যাখ্যা করার প্রয়োজনও পড়ে না।